চিঠির শুরুতে কলমের কালিতে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। যাই হোক, চিঠিও পাইনি, কাউকে দেইনি, কারোর কাছ থেকে পাইও নি। যেমনই হোক না কেন, সুন্দর একটি ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি আর্টিফিশিয়াল ফুলের শুভেচ্ছা। সময় এখন বাজে 4টা 5, আর এই 4টা 5 বাজে এখন কেন কাজ করব, কেন কাজ শুরু করলাম বিকেলের দিকে, সেই নিয়ে থাকবে আজকে সুন্দর ছোট্ট একটি ভিডিও। দিনটি ছিল বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার সাফওয়ানের আব্বুর বন্ধ আছে। তো সেই সূত্রেই আমার ফ্রিজে যা তরকারি ছিল সেটা দিয়েই আজকে আমরা খাবো, সেই চিন্তা ভাবনা করেই কিন্তু বৃহস্পতিবারের দিনটিতে রান্না করিনি, শুক্রবার রান্না করব। আর শুক্রবারে যা রান্না করব সেটা একটু গুছিয়ে রাখবো, সেজন্যই মাছগুলো একটু বের করে নিলাম। আর ফ্রিজে রেখে দিয়েছিলাম গরুর মাংস ডিপে, সেটা বের করে নিয়ে একদম ঝুরা ঝুরা করে ভেজে নিলাম। সাথে ডিম ভাজি আছে, ডিম ভাজি করে নেব। ডিম তো সবার বাসায় থাকে। ডিম ভাজি দিয়ে আর সেই ঝুরা মাংস দিয়ে খাবো। সেই সাথে মনে হলো বিকেল যেহেতু হলো একটু গাছগুলো দেখি। আমি প্রত্যেক দিনই চেষ্টা করি একবার করে একটু গাছটা ঘুরে দেখার জন্য। হয়তোবা প্রতিদিন ভিডিও করা হয় না, কিন্তু গাছগুলো প্রত্যেক দিনই একটু না একটু বিকেলে বের হয়ে দেখি, খুবই ভালো লাগে। বেশি গাছগুলো বড় হয়নি, কয়েকটা বড় হয়েছে এবং কি কয়েকটা সবজিও এসেছে। আমার দুইটা টমেটো গাছ, মানে তিনটা টমেটো গাছ, তিনটা টমেটো গাছেই টমেটো ধরেছে। আর এই দুইটা লাউ গাছ একটু বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আর কোনো গাছ তেমনটা বড় হয়নি। আর ঝুঁকুনি গাছটা অবশ্যই আপনাদের আরেকদিন কি দেখাবো। তো মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে একদম পরিষ্কার করে নিলাম, যেহেতু পরের দিন রান্না করব, কাজটা একটু এগিয়ে নিলাম। সাথে ডাল ভিজিয়েছিলাম, ডালটা ব্লেন্ডার করে রেখে দিলাম, মনে চাইলেই বড়া বানিয়ে খেতে পারবো। এখন ছেলে আর মেয়ে অনেক অনেক পাগলামি শুরু করে দিয়েছে যে তারা নাকি ফুটবল খেলতে যাবে, বাহিরে যাবে। দিনটা তো বৃহস্পতিবার আপনাদেরকে বলেই নিলাম। আর এমনিতেও বৃহস্পতিবার শুক্রবার বন্ধ থাকে না, যদি বন্ধ না নেয় সাফওয়ান আব্বার। যেহেতু এখানে গাড়ি ছাড়া কোথাও যাওয়া সম্ভব না, আর পাশাপাশি আমার দুইটা বাচ্চা নিয়ে আমার যাওয়া সম্ভব না। আমার সাফওয়ানের স্কুলটাই ওইখানেই প্লেগ্রাউন্ড, এছাড়া অনেক দূরে গাড়ি করে ড্রাইভিং করে যেতে হয়, আমার পক্ষে দুজন নেওয়া সম্ভব না। তো বাসা থেকে একটু দূরে একটা পার্কে এসেছি। পার্কটা অনেক বড়, বাচ্চাদের খেলার জায়গা, বড়দের বসে গল্প করা এবং কি বড় মাঠ, অনেক সুন্দর একটা ভিউ। তো সেজন্য চলে আসলাম। সাফওয়ানের আব্বুর যেহেতু শুক্রবার বন্ধ আছে, কোনো একটা টেনশন নেই, একটু যদি রাত হয় তাহলেও চলবে, ভালো লাগবে, যেহেতু বন্ধ তেমন একটা প্যারা নেই। তো সাফওয়ান আর সাফরিনকে নিয়ে চলে আসলাম। চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন, চেনা নেই জানা নেই, একদমই অচেনা। এই ছেলেটাকে আমরা একটুও চিনি না, আগে কখনো দেখিনি, কোনোদিন কথাও বলিনি। সে আসার সাথে সাথে সুন্দর করে মিশে তার সাথে খেললো। তো খেলতে খেলতে দুই ভাই বোনের নাকি পানি পিপাসা লেগেছে। আমরা এখানটায় বসেই ছিলাম মাঠে। সাফওয়ান আর সাফরিন সেই দূরে গাড়িতে গিয়ে নিজেদের পছন্দ মতো দুইটা দুইটা পানির বোতল নিয়ে আসলো, এখন পানি খাবে। তো আমাদের আবার শনিবার আর রবিবার দুই দিনই দাওয়াত আছে। তো সেই দাওয়াতে যাওয়ার জন্য টুকটাক কেনাকাটা করতে হবে। পাশাপাশি ভাবলাম যে যেহেতু কানাডিয়ান সুপার স্টোর 11টা পর্যন্ত ওপেন থাকে, আমার যেহেতু কিছু বাজার শেষ হয়েছে, চলো যাই নিয়ে নিই। কানাডার সুপার স্টোর থেকে পেঁয়াজ আর আলু নিয়ে নিলাম, আর ওয়ালমার্টে গিয়ে কিছু কেনাকাটা শেষ করে বাসার দিকে রওনা হলাম। তো অবশ্যই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।